আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদে গ্রামের বাড়িতে আসার পর থেকেই খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছিল। আমাদের গ্রামের বাড়িতে আবার অনেক রকমের কাঁঠাল গাছ রয়েছে, সেগুলোর নাম অবশ্য এখন আমার মনে নেই। অবশ্য ভাই আমরা আসার আগের থেকে একটা কাঁঠাল পেড়ে রেখেছিল, কিন্তু সেটা গাছ পাকা না। আমার খুব গাছ পাকা কাঁঠাল খেতে ইচ্ছে করছিল, কারণ তার ঘ্রাণই একটা আলাদা মজা থাকে। তো হঠাৎ এক প্রতিবেশী রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় বলল, আমাদের নাকি একটা গাছে কাঁঠাল পেকেছে, যেটা বাদুড়ে খাচ্ছে। তো আমরা সবাই মিলে চলে এলাম কাঁঠালটাকে খুঁজতে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে দেখতে পেলাম যে গাছের একটু ওপরের দিকে কাঁঠালটা পেকেছে। তো আমার ভাতিজা একটা দেওয়ালের উপর উঠে গেছে কাঁঠালটাকে পাড়তে। তখন সে কাঁঠালটাকে অনেক চেষ্টার পরে পারলো। অ্যান্ড আমি কত খুশি খুশি যে কাঁঠালটা হাতে নিলাম, মনে হচ্ছিল যে খুব আনন্দ হচ্ছিল। এত আনন্দ আমার আগে কখনো হয়নি। একটা টাইমে আমি এখানেই থাকতাম, আর এরকম করে কাঁঠাল কত পাড়া হতো, কিন্তু কখনো খেতাম না। তখন আমার বাবা সবসময় আমাকে বলতো যে আজ তুমি কাঁঠাল খেতে চাচ্ছ না, এত ভালো স্বাদের কাঁঠাল তুমি হাতের কাছে পেয়েও খাচ্ছ না, হয়তো একটা টাইম আসবে এত ভালো কাঁঠাল তুমি খুঁজবে কিন্তু হয়তো পাবে না। সত্যি ঢাকা শহরে যতদিন থেকে আছি, হতে পারে যে এখানেও অনেক কাঁঠাল বিক্রি হয়, কিন্তু এখানকার কাঁঠাল আমার গ্রামের বাড়ির সেই গাছের কাঁঠালের মতো অতটা সুস্বাদু না। কারণ বর্তমানে যে পরিমাণে মেডিসিন ফল সবজিতে ব্যবহার করা হয়, সেটা গ্রামের খাঁটি সবজির সাথে কখনোই মিলবে না। তো আমরা বাড়ির বারিন্দাতে চলে এলাম কাঁঠালটাকে ভাঙার জন্য। তো আমার ভাবি কাঁঠালটাকে ভাঙার চেষ্টা করছে, মানে তার জন্য তো এটা খুবই ইজি। তো সে এমনিতেই ভাঙা শুরু করে দিল। প্রথমে তো সে বাদুড় যেটুক খেয়েছিল সেটুক আগে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে আমরা সবাই রোয়াগুলো তুলে খাওয়া শুরু করলাম। তখন বের করছিলাম রোয়াগুলো, আপনারা দেখতে পারেন, মানে এত সুন্দর, মানে এতটা পেকেও যায়নি আবার এতটা কাঁচাও না, মানে একদম ঠিকঠাকভাবে কাঁঠালটা পেকেছে। আর কাঁঠালটা সত্যিই খুব সুস্বাদু, এতটা টেস্ট। আমি যে কিছুদিন আগে বললাম যে আমার ভাই কাঁঠাল পেরে রেখেছিল, সেটার চেয়েও এই গাছ পাকা এই কাঁঠালটা সত্যিই খুব সুস্বাদু। আর এর যে স্মেল ছিল সেটা তো অসাধারণ ছিল। তো এরকম করতে করতে আমি খেতেই ছিলাম খেতেই ছিলাম, মানে মনে হচ্ছিল কারোর জন্য রাখবো না এরকম করে, কিন্তু খুব শান্তি করে খেলাম। হয়তো এই এতটা সুস্বাদু সত্যি শহরের কোনো কাঁঠালে পাওয়া যায় না। তো কাঁঠালের বিচিগুলো আমার খুব পছন্দ, কারণ সেগুলো দিয়ে অনেক রকমের আমরা তরকারি খাই, আমার খুব ভালো লাগে। আমার মেয়েরও খুব ভালো লাগে ইগুলো, কাঁঠালের বিচিগুলো। তো কিছু তো আমার মতো আর কার কার কাঁঠালের বিচি দিয়ে তরকারি খেতে ভালো লাগে আর জানাবেন। আর সত্যি সিজন আসার একটু কিছুদিন আগে এত ভালো কাঁঠাল খাওয়া আমার কাছে খুব ভালো লেগেছে। Thank you for watching.